ব্যর্থ রাজ্যের গোটা বাঙালি সমাজ, ব্যর্থ আমরা বাঙালি, বিজেপি, কংগ্রেস, সিপিআইএম এর বাঙালি নেতৃত্বের অসহায় মুখগুলি। অর্থাৎ বাঙালি যা করতে পারল না তা করে দেখালো একজন জনজাতি, তাও আবার একজন জনজাতি মহিলা। তিনি প্রদেশ বিজেপির সহ সভাপতি পাতাল কন্যা জমাতিয়া। ত্রিপুরা মিশ্র সংস্কৃতির রাজ্য। জনসংখ্যার নিরিখে সত্তর শতাংশ বাঙালি অংশের মানুষের বসবাস, তিরিশ শতাংশ জনজাতি। কিন্তু তিপ্রামথার ফাউন্ডার ত্রিপুরার স্বঘোষিত রাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন বাঙালিদের বেইজ্জত করতে কোনো কার্পণ্য করেননি। প্রদ্যুৎ কিশোরের বাঙালি বিদ্বেষের বক্তব্যের অসংখ্য তথ্য প্রমাণ রয়েছে। শুনুন দর্শক বন্ধু আপনারা।
जो बंगाली मुसलमान है वो भी बाहर का है, जो बंगाली हिंदू है वो भी बाहर का है। जो बंगाली मुसलमान है वो भी बाहर का है, जो बंगाली हिंदू है वो भी बाहर का है। जो बंगाली मुसलमान है वो भी बाहर का है, जो बंगाली हिंदू है वो भी बाहर का है। जो बंगाली मुसलमान है वो भी बाहर का है, जो बंगाली हिंदू है वो भी बाहर का है। आते हैं। आज हमारा पूरा ब्यूरोक्रेसी बाहर के लोगों से है, हमारे मिनिस्टर्स एम एल एज बाहर से हैं।
तो वो लोग
आज हमारा पूरा ब्यूरोक्रेसी बाहर के लोगों से है, हमारे मिनिस्टर्स एम एल एज बाहर से हैं।
तो वो लोग क्या शरणार्थी बन के रहे या सिटीजन बन गया?
सिटीजन्स कैसे बन गए, कौन बोलेगा? और हमको इतना प्यार है अपने पड़ोसी से, तो हम हिंदुस्तान के अंग क्यों बने? हमारा बाउंड्री खुला हुआ है।
বিভিন্ন সময়ে প্রদ্যুৎ তার বক্তব্যের মাধ্যমে উস্কে দিয়েছিলেন রাজ্যের জনজাতিদের। তৈরি হয়েছিল মিনি দাঙ্গার পরিস্থিতি। তারপরও বাঙালি জাতির কণ্ঠ ছিল নিষ্প্রভ। আমরা বাঙালি থেকে বিজেপি, কংগ্রেস থেকে সিপিআইএম, কোনো রাজনৈতিক দলের নেতারা প্রদ্যুৎকে কিছু বলার সাহস করেননি। বিভিন্ন রাজনৈতিক দলের অসহায় বাঙালি নেতাদের মুখগুলি নিজেদের মায়ের অপমানকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে। আজও একই অবস্থা। রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের অসহায় ডাকসাইটের বাঙালি নেতাদের মুখে ঝামা ঘষে দিয়ে সৎ সাহস নিয়ে প্রদ্যুৎ কিশোরের বিরুদ্ধে মুখ খুলেছেন পাতাল কন্যা জমাতিয়া। পাতাল কন্যা স্পষ্টভাবে বলেছেন, প্রদ্যুৎ কিশোর রাজ্যে আসার পর জাতিগত হিংসার রাজনীতি শুরু করেছেন।
Pradyut जब से त्रिपुरा में आया तब से जाति का जाति को डिवाइड एंड रूल, व्यक्ति व्यक्ति को divide and rule, party party को divide and rule. इनका मकसद ही ऐसा है। नफरत किसने फैला रही है?
পাতালকন্যা দাবি করেছেন, ত্রিপুরাতে কখনো হিংসার রাজনীতি ছিল না, সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে বিভেদ ছিল না, বাঙালি জনজাতির মধ্যে বিদ্বেষ ছিল না। প্রদ্যোৎ এই সমস্ত বিষ ইম্পোর্ট করেছেন রাজ্যে।
लेकिन कभी ऐसा परिस्थिति क्रिएट नहीं हुआ त्रिपुरा में जो जाति का जाति डिवाइड करते हो, जमातिया, रियांग, देवबर्मा, कोलोई, और व्यक्ति को व्यक्ति, व्यक्ति का व्यक्ति का अंदर में लड़ाई करते हो। बंगाली का पास जाकर कहती है बंगाली को हटाना वाला पाताल कन्या बीजेपी में बैठ रहा।
পাতালকন্যা জনজাতি হয়েও তার গলায় উঠে এলো প্রদ্যোৎ কিশোরের বাঙালি বিদ্বেষের কথা। কিন্তু রাজ্য রাজনীতির ডাকসাইটের বাঘা বাঘা নেতারা নিজেদের মায়ের অপমান দিনের পর দিন সহ্য করে যাচ্ছেন, শুধু নিজেদের ভোগ বিলাসের স্বার্থে। কখনো কখনো তারা প্রদ্যোৎ কিশোরের পা চাটা হয়ে যান, তাতেও ভ্রুক্ষেপ নেই। অর্থাৎ তারা এতটা নির্লজ্জ, তাদের মাকে বিক্রি করেও রাজনীতির ব্যবসা টিকিয়ে রাখতে চাইছেন। এ তো গেল বিজেপি, কংগ্রেস ও সিপিআইএম এর তাবর ধান্দাবাজ বাঙালি নেতাদের কথা। আর এই রাজ্যের বুকে যারা সদর্পে নিজেদের আমরা বাঙালি নামক রাজনৈতিক দলের সৈনিক বলে পরিচয় দিয়ে থাকেন, এই দলের রাজ্য নেতারাও প্রদ্যুৎ সম্পর্কে কথা বলতে ভয় পান, অথচ তারাই নিজেদের বাঙালি ব্র্যান্ড বলে দাবি করে থাকেন। অতীত সময়ের আমরা বাঙালি নেতাদের অনেক আত্মত্যাগের কাহিনী আছে, কিন্তু বর্তমানে রাজধানীর কলেজ রোডের আমরা বাঙালির অফিসে বসে থাকা একাংশ নেতা শাসক দলের সঙ্গে গোপনে মিলে কোটি কোটি টাকার ঠিকাদারি কাজ সহ অন্যান্য ব্যবসা করছেন, কেউ বা নিচ্ছেন অন্য সুযোগ সুবিধা। কান পাতলেই শোনা যায় এই সমস্ত খবর। তাই তারা সরাসরি প্রদ্যোৎ কিশোরের বিরুদ্ধে কথা বলতে পারেন না, কারণ মুখ খুললেই যে তাদের পড়তে হবে শাসক দলের রক্তচক্ষুর মুখে। তাই প্রদ্যোৎ কিশোর গোটা বাঙালি জাতিকে নিয়মিত ধর্ষণ করলেও মুখে কুলুপ ডাক সাইটের বাঙালি নেতারা। ছি ছি, এই সমস্ত নেতাদের চোখে আঙুল দিয়ে পাতাল কন্যা বুঝিয়ে দিয়েছেন আসলে প্রদ্যোৎ কিশোরের মতো একজন তঞ্চক রাজনৈতিক নেতার স্থান কোথায়।
लेकिन कभी ऐसा परिस्थिति क्रिएट नहीं हुआ त्रिपुरा में जो जाति का जाति डिवाइड करते हो, जमातिया, रियांग, देवबर्मा, कोलोई, और व्यक्ति को व्यक्ति, व्यक्ति का व्यक्ति का अंदर में लड़ाई करते हो। बंगाली का पास जाकर कहती है बंगाली को हटाना वाला पाताल कन्या बीजेपी में बैठ रहा।
Bureau report, Jam twenty four news.